আপনারা এখন যে মসজিদটি দেখছেন এই মসজিদটির নাম হচ্ছে মতিঝিল জামা মসজিদ। আর এই মসজিদটি তৈরি করেছিলেন নওয়াজেস মোহাম্মদ খান। মসজিদের ভিতরে ট্যুরিস্ট এলাউ নয়, শুধুমাত্র নামাজিরা ভিতরে যেতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন মতিঝিল জামা মসজিদ কত সালে তৈরি হয়েছিল বোর্ড লাগানো আছে। আর মসজিদটি মনে করা হয় যে গৌড়ের ধ্বংসাবশেষ থেকে এই মসজিদটি তৈরি করা হয়। গৌড়ের যে ধ্বংসাবশেষের ফলে যে পাথরগুলো পাওয়া যায়, বেসাল্ট পাথরগুলো, কালো বেসাল্ট পাথরগুলো, সেগুলো সেখানে নিয়ে যাওয়া হয়, নিয়ে গিয়ে এই মসজিদটি তৈরি করা হয়। মসজিদটির ঠিক সামনে রয়েছে নওয়াজেস মোহাম্মদ খানের সমাধি। নওয়াজেস মোহাম্মদ খান আপনারা জানেন ছিলেন আলীবর্দী খানের জামাতা ছিলেন এবং ঘসেটি বেগমের স্বামী ছিলেন, যার সমাধি ঠিক মসজিদটির সামনে রয়েছে। এবং তার যে পালিত পুত্র একরামুদ্দৌলা, যে দত্তক নিয়েছিলেন ঘসেটি বেগম আর নওয়াজেস মোহাম্মদ খান, তো সেই একরামুদ্দৌলা কিন্তু সিরাজের ছোট ভাই ছিলেন, তারা দত্তক নিয়েছিল, তারও এই কবর রয়েছে এখানে।
এতক্ষণ ধরে আপনি যেটা দেখলেন যে মসজিদটা, এটা হচ্ছে মতিঝিল জামা মসজিদ। আর মতিঝিলের পাশে এই যে এই পাশটা রয়েছে মতিঝিল, দেখতে পাচ্ছেন পুরো ঝিলটা, এটা পুরোটা হচ্ছে মতিঝিল। তো ঠিক পাশে এটা হচ্ছে মতিঝিল জামা মসজিদ। পুরো কালার করা হয়েছে, সাদা রং করা হয়েছে, আগে লাল রঙের ছিল, এখন পুরোটাকে সাদা রং করা হয়েছে। আর এখানেই নওয়াজেস মোহাম্মদ খান, তার পালিত পুত্র একরামুদ্দৌলা কবর রয়েছে, একরামুদ্দৌলার গৃহ শিক্ষকের কবর রয়েছে এখানে। আর মসজিদে প্রবেশ কিন্তু নিষেধ, নামাজি ছাড়া টুরিস্ট নিষেধ, বোর্ড লাগিয়ে দিয়েছে। এই যে দেখুন, নামাজি ছাড়া টুরিস্ট মসজিদে ওঠা নিষেধ। এখনো নামাজ হয়, ওই জন্য হয়তো নিয়ম করেছে। এই যে এদিকে মতিঝিল জামা মসজিদ, আর তার ঠিক বিপরীতে আছে সমাধি, এক নওয়াজেস মোহাম্মদ খানের সমাধি রয়েছে, তার পালিত পুত্র একরামুদ্দৌলার সমাধি, আর তার গৃহ শিক্ষকের সমাধিও রয়েছে এখানে। আপনারা জানেন হয়তো যে একরামুদ্দৌলা ছিলেন সিরাজদৌল্লার ছোট ভাই, আর নওয়াজেস মোহাম্মদ খান এবং ঘসেটি বেগম তারা দত্তক নিয়েছিলেন একরামুদ্দৌলাকে। খুব অল্প বয়সে স্মল পক্স হয়, স্মল পক্সে মারা যান, আর এখানে সমাধি করা হয়। খোশবাগে রয়েছে ঘসেটি বেগমের সমাধি, কিন্তু এখানে নওয়াজেস মোহাম্মদ খান আর একরামুদ্দৌলার সমাধি রয়েছে।